So viewers, আসসালামু আলাইকুম। হাসন রাজা মিউজিয়ামও রওনা করলাম। তো এইদিকে রওনা করলাম তাদের মিউজিয়াম সেন্টার সামনে। এই দেখেন হাসন রাজা মিউজিয়াম, আমি সামনে গিয়ে দেখাইতেছি। টোটাল ঘরটা টিন সেট ঘরটা আপনি দেখতে পারেন। এই দেখেন হাসন রাজা, এই দেখেন Hason Raja museum, memorial museum, Dewan union, Torsim, Teghoria, Lakshmansri, Sunamganj. Visit Masum met the glorious first of the cultural heritage. আমি তাহলে সামনে ঢুকতেছি। মিউজিয়ামে ঢুকার আগে প্রথমে যে জিনিসটা চোখে পড়লো, দেওয়ান হাসন রাজার। আম্মু একটু সরো তো, একটু সরো। এই দেখেন একদম অনেক পুরাতন একটা ছবি, হাসন রাজার একদম পুরাতন ছবিটা। সামনে যেতেছি, একটু সামনে যেতেছি। এদিকে দেখেন, ডান দিকে দেখতে পারেন আবার একটা ছবি আছে হাসন রাজার। একটু দূর থেকে দেখাই, দূর থেকে দেখাইলে দেখেন সামনে একটা বই আছে, বই নিয়ে হাসন রাজা বসে আছে ছবিটা। সেই সময় সম্ভবত হাতে আঁকা ছবি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকার প্রথমে আমরা যে জিনিসটা দেখছি দেখতেছি, এই দেখেন এখানে যে জিনিসটা আছে। আচ্ছা, তাহলে এটা শুরু করার আগে আমরা একটা জিনিস দেখাই। দেওয়ান হাসন রাজার পরিচিতিটা দেখাইতেছি আপনারা। দেখেন, আঠারো সন আঠারোশো চুয়ান্ন উনিশশো বাইশ খ্রিস্টাব্দ, ঠিক আছে। জন্ম আঠারোশো চুয়ান্ন সালে এবং মৃত্যু উনিশশো বাইশ খ্রিস্ট উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। আর এখানে লেখা হয়েছে হাসন রাজা গানের দর্শক একটি বড় তথ্য পাই, সেটি এই যে ব্যক্তি স্বরূপের সাথে সম্বন্ধ সূত্রেই বিশ্ব সাহিত্য। এ সাধক কবি দেখিয়াছেন যে শাশ্বত পুরুষ তাহারাই ভিতর হইতে বাহির হইয়া তাহার নয়ন পথে অভিভূত হইলে কবিগুরু রবীন্দ্রনাথ কবিগুরু রবীন্দ্রনাথের একটা বাণী আছে কেন, আর এখানেও আরেকটা বাণী আছে দেখা যায়, তার জীবন আলোচনা করতে হলে মনে হয় করলে মনে হয় হাসন রাজার নামে কোনো এক ব্যক্তি ছিলেন না, ছিলেন অসংখ্য ব্যক্তির সমষ্টি, মাল্টি পার্সোনালিটি। তবে তার সশক্ত একজন শৌখিন জমিদার, একজন দাতা ও দয়ালু ব্যক্তি, একজন কবি ও দার্শনিক এমনভাবে মিশে রয়েছিলেন যে তার রূপে প্রকাশের পর অন্য রূপে প্রকাশ হইলেই আশ্চর্য আশ্চর্যজনিত হতে হয়। দেওয়ান আস দেওয়ান মোহাম্মদ আশরফ, সম্ভবত তাই জাতীয় অধ্যাপক হাসন রাজার বংশের একজন। আমি যতটুকু নাম শুনছি দেওয়ান আশরফ, তিনি যে হাসন রাজার বংশের একজন যা বড় ধরনের একজন দেশপ্রেমিক, দেশপ্রেমিক ঠিক না, দেশের সম্পদ ছিলেন দেওয়ান আজরফ। আচ্ছা ঠিক আছে, আমি শুরু করি তাহলে দেখা।
এখন আপনার সামনে দেখেন পুরাতন একটা বিষয় আছে, পুরাতন এখানে আছে পুরাতন একটা ডেগের মতো, বা এই দেখেন হাতল আছে, এটার একটা হাতল দেখতেছেন এখানে আছে। আসলে এটার বিষয়ে কি লেখা হয়েছে আমি জানি না। এখানে একটা বাণী লেখা, ভাবছিলাম হয়তো এটার পরিচিতিটা আছে, পরিচিতিটা নাই। কতদিন আর খেলবো আসুন এই ভবন খেলা, খেলতে খেলতে হাসন রাজা না লাগে আর বালা। আচ্ছা, এটা এটার পরিচিতিটা তো থাকা দরকার আসলে, আসলে কি তা কি বিষয়। আচ্ছা ঠিক আছে, তারপর এটা দেখাচ্ছি। এই দেখেন একটা হুক্কার মতো, তো অনেক শো দুইশো বছর আগের একটা হুক্কা, এটা অনেক অনেক পুরাতন একটা হুক্কা। দেখেন হুক্কা, এখানেও এটার পরিচিতিটাও নাই। তারপর দেখতে পারেন হুক্কার মতো। আর একটা জিনিস আছে, এই দেখেন স্টিলের কলস, সেই সময়ের আমলে একটা স্টিলের কলস, আপনি দেখতেছেন একটা স্টিলের কলস, এই দেখেন স্টিলের কলস। আর একটা জিনিস আছে পুরাতন, কত বছরের পুরাতন হইতে পারতাম, আর এটা কিতা বিষয়টা কেন লেখাও নাই, পরিচিতিটাও নাই। পরিচিতিটা দরকার আছে যে কোনো বিষয়ে, তাহলে তার পরিচিতি বা তার জাদুঘর এটা না রাখতে তো বুঝতে সমস্যা। আচ্ছা, আর একটা জিনিস দেখেন, কেন একটা সিন্ধুকের মতো, সম্ভবত সেই সময়ের কোনো কসমেটিক বা মহিলাদের কিছু কসমেটিকের সম্ভবত। দেখেন একটা চাবিও আছে, অনেক পুরাতন একটা চাবি, এবং নকশাগুলো অনেক পুরাতন। এই দেখেন এটার মধ্যে অনেক পুরাতন নকশা আছে, স্টিল দেওয়ার, কত বছরের পুরাতন এটা নাই। আর মূল বিষয়টা হলো পরিস্থিতিটা এখানে তাহলে কোনটা কি আসে বুঝতে বা বুঝাইতে সুবিধা হইতে মানুষের। এই দেখেন, আর আমরা আর কিটা দেখাই, বিশেষ কিছু তো হইতেছি না। এখানে ওদের জাদুঘরও তো অনেক কিছু ওর আগে দেখছিলাম। আচ্ছা, আমরা সামনে আসলে তো এখানে দেখেন একটা বেহালা আছে, এটা কত বছর পুরাতন বা নয়া এই বিষয়ে কিছু নাই, তারপরে আমি এটা ধরতেছি। এই দেখেন বেহালা, এই বেহালাটা দেখছেন, দূর থেকে দেখাইতেছি, টোটাল বেহালা রং করেন। তবে এটা নিয়ে আমার কনফিউশন বলতে এটা কত বছর পুরানা বা নতুন বা এটা বুঝতে পারতেছি না। তবে পুরানা যে কিছুটা বোঝা যাইতেছে, কতদিনের পুরানা এটা বুঝতে পারতেছি না। এর নিচে একটা দেখেন একটা ডুল বা তবলা যেটা করা হয়, এটা সেই সময় কিনা সেই সময় কিনা এটাও আমার সন্দেহ আছে। তারপরে আপনি দেখতে পারেন একটা ডুল রাখা হয়েছে। আর এখানে একটা হারমোনিয়াম আছে, তবে হারমোনিয়ামটা সেই সময় না, এটা নতুন হয়, হয়তো তারা সুন্দর লাগে এটা রাখছেন। এই দেখেন হারমোনিটা, আবার দেখাইতেছি আপনারা হারমোনিটা। আচ্ছা, দেখা যাইতেছে হারমোনিটা, ওকে। এখন আরও কিছু জিনিস আছে এখানে দেখেন, এই যে দেখেন এখানে একটা ঝুনঝুনি আছে, অনেক পুরাতন ঝুনঝুনি, সম্ভবত সেই সময়ের এই ঝুনঝুনিটা। একটা তবলা আছে, তবলাটা ফাটা, এটা কোন সময়ের তবলা হইতে পারতাম না। এই দেখেন একটা ঝুনঝুনি, দুইটা ঝুনঝুনির মাঝখানে একটা তবলা, ঠিক আছে। আমি আপনারা আবার দেখাইতেছি।
আমি সামনেটা যেতেছি, নতুন যেগুলো আছে। আর আর এখানে দেখতে পারতেছেন একটা স্টিলের তালার মতো, এটা আমি বুঝতে পারতেছি না। এটা এটার পরিচিতিটা এখানে লেখা আছে খানজা। দেখেন এই পরিস্থিতি, খানজা উৎসব অনুষ্ঠানে যা ব্যবহার হতো তখনকার সময়ের উৎসবের সময় এই খানজাগুলো ব্যবহার করা হইতো, হয়তো বাজনার জন্য খানজাগুলো। তবে মূল বিষয়টা হইল যে এই ধরনের পরিস্থিতিটা বা আপনি যে দুর্লভ জিনিসগুলো যেটা আছে এখানে, এটার পরিস্থিতিটা ঠিক এভাবে লেখা লেখা উচিত আসলো, যেহেতু এটা জাদুঘর, এটার পরিস্থিতিটা আছে। আর এটা নাই, কারণটা কিন্তু আমিও জানি না। আচ্ছা, এটা সামনে আবার যেতেছি, আপনারা কি আছে বিশেষ কিছু আসেনি? আচ্ছা, আপনারা প্রথমে যে জিনিসটা দেখাইব, এই দেখেন, আমি টোটাল টোটালটা আলমারিটা দেখাই। এখানে একটা আলমারি রাখা হয়েছে খাসের, খাসের। তবে খাসের আলমারি বুঝি বোঝা যাইতেছে যে ওই পরিস্থিতিটা বা দুর্লভ জিনিসের পরিস্থিতি লেখা রয়েছে। আপনি দেখেন এখানে একটা জিনিস আছে, ঘরে ব্যবহৃত মোমবাতি। এই দেখেন, এটা মোমবাতি রাখার স্ট্যান্ড, আপনার পুরা দেখাচ্ছি, দেখেন মোমবাতি রাখার স্ট্যান্ড, দেখছেন? এখানে ফার্স্ট পিছনে আবার মরমী কবি হাসন রাজার বিভিন্ন বই রাখা হয়েছে এবং প্রেম সাগর হাসন রাজা, হয়তো অনেকে তার নিয়ে বই লেখছেন বা তাই হাতে লেখা বই হাসন রাজার জীবন কর্ম ও সামিরিন দেওয়ান, সম্ভবত তাদের পরিবারের বা বংশধরের হইব। আচ্ছা, মূল বিষয়টা যেটা দেখাইতেছি আপনারা দেখেন, এই দেখেন মোমবাতি রাখার স্ট্যান্ড, অনেক পুরানো, প্রায় শো দেড়শো বছর আগের। এই পাশে একটা জিনিস আছে দেখেন, এটা বুঝতেছি না আমি কিটা। এই দেখেন, এটার আবার পরিস্থিতিটা আর নাই, এখানে লেখা নাই, আমি বুঝতেছি না। দেখেন, এই দেখেন, দেখছেন? ওকে, আচ্ছা, নিচে আর একটা জিনিস আছে দেখেন, এই দেখেন, এটা হইল হাসন রাজার স্ত্রীর ব্যবহৃত ফানদানি, মানে ফান সুপারি খাওয়ার জন্য সেই সময়ের ফানদানি অনেক পুরাতন। এই জিনিসটা দুর্লভ এবং এখানে লেখা রাখা হয়েছে কিতা, ঠিক আছে, এখানে লেখা রাখা হয়েছে ফানদানি, ফানদান, ফানদান, ফান সুপারি খাওয়ার জন্য তখনকার মহিলারা ওই ব্যবহার করতো। আর একটা জিনিস আছে এখানে দেখেন, আমি আপনারা দেখাচ্ছি, এইখানে স্ত্রীর সুরমাদানি, হাসন রাজার স্ত্রী যে সুরমাদানিটা ব্যবহার করতো চোখে দেওয়ার জন্য যে সুরমাদানিটা দেখেন, এই যে সুরমাদানি। আর একটা জিনিস আছে, এই দেখেন ফানির পাত্র, ওখানে আমরা যেটা দেখো জগ, জগ দেন ফানির পাত্র দেখা যাচ্ছে ও ও ফানির পাত্র, এই দেখেন ফানির পাত্রটা। পিছনে অনেকগুলো বই আছে, তাইনা নিয়ে লেখা বই বা অনেক সময় মেগা মাসিক ম্যাগাজিন, ঠিক আছে, বৃক্ষ বৃষ্ট বৃষ্টি বৃক্ষের সন্ধানে দেওয়ান নাসের রাজা, তাহলে পরিবারে অনেকেই লেখছে তার নিয়ে বই। আর একটা জিনিস আমি দেখাইতেছি নিচে, এই দেখেন তলোয়ার, লেখা রাখা হয়েছে তলোয়ার। এই দেখেন তলোয়ার, হাসন রাজার ব্যবহার সময় সে জমিদাররা ব্যবহার করতো এইরকম তলোয়ার ব্যবহার করতো। দেখছেন তলোয়ারটা, এই তলোয়ারের হাতাটা, এই তলোয়ার আবার লেখা রাখা হয়েছে তলোয়ার। এইদিকে এদিকে আবার একটা জিনিস দেওয়া আছে, এই দেখেন এটা খরতাল। এটা এখন সময়ের খরতালটা আমার জানা নাই, তবে সম্ভবত অনেক পুরাতনই, ঠিকই আছে এই খরতাল। এটা আবার পাশে নামটা লেখা নাই। আচ্ছা, আপনারা একটা জিনিস দেখাইতেছি, এই দেখেন একটা জিনিস অনেক পুরাতন বদনা। এটা বাথরুমে যাওয়ার জন্য আগে ব্যবহার করতো, ব্যবহার করার লাগে পুরুষ নারী সবাই ব্যবহার করতো। এটা আবার নাম লেখা আছে বদনা, অনেক পুরাতন বদনা। বদনারা দেখা যায় বোঝা যেতেছে অনেক পুরাতন, দুশো দেড়শো দুইশো বছর আগের, ঠিক আছে। এখন আমি জিনিস দেখাইতেছি আপনারে, এই দেখেন হাসন রাজার ব্যবহারের পোশাক। সেই সময় তাই যে পোশাকটা ব্যবহার করতা, এই পোশাকটা হলো হাসন রাজার ব্যবহারের পোশাক। এই দেখাইতেছি পোশাকটা টোটাল, দেখেন পোশাকটা হাসন রাজার ব্যবহারের পোশাক, মানে এই পোশাকটা ব্যবহার করতা মরমী কবি হাসন রাজা এই পোশাকটা ব্যবহার করতা। আচ্ছা, নিচে দেখা যায় কিতা আছে। আচ্ছা, নিচে হইল খরম, হাসন রাজার ব্যবহৃত খরম, তাই নিয়ে জুতার ফাও দিতা। তবে এই জুতাটা পুরাতন, অনেক পুরাতন, ঠিক আছে, অনেক পুরাতন। একটা জিনিস আপনারা দেখাইতেছি কেন, তালা, তালা পরিষ্কার হয়েছে। এই দেখেন তৎকালীন ব্যবহৃত তালা, সেইখান সময়ের ঘর বাড়ি বা জমিদার বাড়ি তালা দেওয়ার জন্য যে তালা ব্যবহার করা হইতো, তালা। দেন হাসন রাজার নাত বউয়ের ফানির পাত্র, এই পাত্রটা হইল হাসন রাজার নাতির বউ যে ফানির পাত্র দিয়ে ফান করতো ফানি, এটা তাইনের ফানির পাত্র, ঠিক আছে। এই দেখেন টোটাল আমি সাইকেল আবার দেখাইতেছি, এই এই দেখেন। তবে আমার যে জিনিসটা মনে হইল, যেন যারা দায়িত্বে আছেন দায়িত্বের বেশ অবহেলা মনে হইতেছে। দেখেন এগুলো অনেকগুলো জিনিস আছে, যেহেতু গানের রাজধানী সুনামগঞ্জ, প্রাণের রাজধানী সুনামগঞ্জ, গানের রাজধানী বলা হয়। আর গান বলতেই হাসন রাজার গানটা, যে গানটা শুধু বাংলাদেশ না, ভারত, পশ্চিমবঙ্গ, পৃথিবীর যে দেশের বাংলা ভাষাভাষী মানুষ আছেন তারা সবাই সাধারণত বাংলা হাসন রাজারে চিনে না এমন রকম মানুষ কম আছে। একটা মিউজিয়াম, তবে মিউজিয়ামের আরও আগে একবার আসছিলাম প্রায় দশ পনেরো বছর আগে, অনেকগুলা জিনিস ছিল আমার, সম্ভবত আমার ভুল যদি না করি, তবে জিনিস আমার কাছে এখন কম লাগে, কেন কীভাবে কম বা অবহেলা আছে। এই দেখে দেখেন এখন তাই ছিল সুনামগঞ্জ পৌরসভার তিনবার নির্বাচিত মেয়র, তার একটা ছবি তার আছে, তার পরিবারের সবচেয়ে বিখ্যাত একজন মানুষ দেওয়ান মমিনুল মৌজুদ্দিন। প্রয়াণ দিবস হল উনত্রিশে আগস্ট উনিশশো পাঁচপান্ন, জন্ম উনিশশো পাঁচপান্ন সালও আর মৃত্যু হয়েছে দুই হাজার সাত সালে, দেওয়ান মমিনুল মৌজুদ্দিন। আচ্ছা, আমি একটা জিনিস আপনার দেখাইতেছি, তার পরিবারের এই দেখেন পরিবার পরিচিতিটা যে দেখেছি, মরমী কবি হাসন রাজার পৌপুত্রদের কয়েকজন। দেখেন দেওয়ান তৈমুর রাজা চৌধুরী, দেওয়ান আনোয়ার রাজা চৌধুরী, দেওয়ান ওবায়দুল রাজা চৌধুরী, দেওয়ান কামাল রাজা চৌধুরী, দেওয়ান আমান রাজা চৌধুরী, দেওয়ান জুহার রাজা চৌধুরী, দেওয়ান ইস্কান্দর রাজা চৌধুরী। এদিকে আরেকজন ছবি আছে তেনের পরিবারের দেওয়ান আনোয়ার রাজা চৌধুরী। এদিকে একটা সার্টিফিকেট ঝুলে আছে, ডিপার্টমেন্ট অফ, বুঝতে পারছি না আমি, ডিপার্টমেন্ট অফ দাকিস দাকিস্তান দাকিস্তান কের বা সনদটা হইতার হয়তো পরিবারের বিশিষ্ট কোনো মানুষের পরিবার তখন সময় সার্টিফিকেট। আর এই দেখেন এদিকে আছে তাই একটা কবির উল্লেখযোগ্য কয়েকটি গানের ইংরেজি অনুবাদ, বাংলা এবং ইংলিশ অনুবাদ করে কতগুলো গান রাখা হয়েছে কেন, যেমন লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালো না আমার, ইংলিশে people poke fun at my hand without any grace. Total পড়লাম না আমি, দেখাইতেছি শুধু। আর মরমী কবি হাসন রাজার মরু এইদিকে লেখা আছে তাহলে টোটাল পরিচিতিটা ওইটা টোটাল তারা দুইটার মাঝে রাখছে যে বিষয়টা মরমী কবি হাসন রাজার জীবন বৃত্তান্ত। সুরমা নদীর তীরে ছোট্ট একটি গ্রাম লক্ষণশ্রী, আঞ্চলিক উচ্চারণে যাহার নাম রয়েছে লক্ষণশ্রী, বর্তমান সুনামগঞ্জ জেলা অন্তর্গত একটি গ্রাম। ছায়া শান্ত গেরা গ্রামের বিখ্যাত দেওয়ান বংশের হাসন রাজা উনি বারোশো একষট্টি সালের সাতই পৌষ আঠারোশো চুয়ান্ন সালের চব্বিশ জু জানুয়ারি তার বইমাতার ভ্রাতা ওবায়দুল রাজা তার নাম রাখেন ওয়াহিদুর রাজা। তার নামকরণ পরে দেওয়ান মোহাম্মদ আশরফ লিখেছেন সিলেটের তৎকালীন শ্রেষ্ঠ ফার্সি ভাষাবিদ নাজিব আবদুল্লাহ আলী রাজা সাহেব একজন বন্ধু, তার নামকরণ করেন হাসন রাজা। টোটাল পরিচিতিটা আপনারা পড়লাম না, অনেক সময় দরকার, আপনারা পড়বা বা গুগলে সার্চ দিলে পাইবা। হাসন রাজার পরিচিতি লাগে সমস্যা হইতো না। এখন দেখেন এখানেও তার পরিবারের অনেকগুলো মানুষের ছবি রাখা হয়েছে। কবির চতুর্থ দেওয়ান হাসন রাজার পরিবার কি চতুর্থ পুত্র দেওয়ান আফতাবুর রাজা চৌধুরী, যিনি উক্ত বাড়ির বসবাস করেন। এই তাই এই হাসন রাজার একটা ছবি। আর একটা আছে এদিকে একটা ছবি হাসন রাজার তৃতীয় পুত্র দেওয়ান একলিমুল রাজা চৌধুরী, একটা ছবি আছে। এই দেখেন এই হইল এই নিয়ে ছবি হইল দেওয়ান হাসন রাজার দ্বিতীয় পুত্র দেওয়ান হাসিনুর রাজা, সব একশো বছর আগে আবার দেওয়া হয়েছে। তাই নিয়ে পরিচিতিটা দিয়েছে। এই দেখেন একটা পরিচিতি আছে দেওয়ান ক্ষিতিমোহন সেন শাস্ত্রী, গবেষক, সংগ্রাহক, শিক্ষক, উপাচার্য, বিশ্বভারতী কলকাতা, জীবনকাল আঠারোশো আশি থেকে উনিশশো ষাট। সম্ভবত তাইনের পরিচিতিটা এখানে, এইনের পরিচিতিটা এখানে তুলে ধরা হয়েছে। আচ্ছা, এখানে আছে তাইনের তৃতীয় পুত্র দেওয়ান একলাম, তাইনেরও কবরস্থান দেওয়া হয়েছে। এখানে কবরস্থানের একটা ছবি রাখা হয়েছে, দেখেন এখানে একটা কবরস্থানের ছবি রাখা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে সামনে গেলাম। এখানে একটা পোস্টারিং করে লেমেন্টি করা আছে, চোখের পুত্রের চোখে হাসন রাজা সাধনাময় একটি মুহূর্ত। সম্ভবত সেনের ছেলে মারা গেছে, বিয়ে হলে অন্তত সুখে। হাসন রাজার একটা পুত্র গনিউর রাজা, বাবা মায়ের সাথে তার তারতম্য অতটুকু ছিল, পিতা তার পুত্রের মাত্র বিশ বছরের ছোট ছিল। এখানে একটা লেখা আছে, আপনার পড়ে নিবেন, আমি টোটাল দুইটা নিছি। আচ্ছা, এখানে একটা ছবি রাখা হয়েছে দেওয়ান হাসন রাজার জ্যেষ্ঠ পুত্র দেওয়ান গনিউল রাজা চৌধুরী, ঠিক আছে। এখানে একটা আর্ট করে রাখা হয়েছে, রূপ দেখিয়া রে নয়নে আপনার রূপ দেখিলাম রে, আমার মাঝতে বাহির হইয়া দেখা দিল আমারে। এখানে আবার একটা ছবি রাখা হয়েছে, এখানে দেখেন, ঠিক আছে। হ্যাঁ, তো এখানে সম্ভবত লাল, এই দেখেন, এখানে একটা ছবি রাখা হয়েছে, আপনার পড়ে নিবা, আমি পড়তাছি না। হাসন রাজার একমাত্র বোন মহিলা কবি সাফিয়া বানু, হাসন রাজার বোন, বোনের ছবি, এই ছবিটা দেখতে পারেন। সম্পর্ক সেই সময় খুবই স্মার্ট এবং উন্নত আসলা, আর সম্ভ্রান্ত বই পরিবারে যেহেতু, ঠিক আছে। দেখেন এখনকার সময় এরকম ছবি অনেকে বা স্টাইলিশ ছবি তুলতে পারতো না, আজ থেকে একশো দেড়শো বছর আগের, ঠিক আছে। এই ঠিক আছে। এখন মূল বিষয়টা আমি যে ধরতাছি, এই দেখেন টোটাল পরিবারের মরমী কবি হাসন রাজার বংশ তালিকা। এই দেন বংশ তালিকা রাজা বিজয় সিং, রাজা অমিত সিং, অমিত সিং, রাজা সুবিত নারায়ণ সিং, রাজা ব্যতীত সিং, রাজা নাথ সিং। এরপরে এদিকে দেখেন আপনার ওই আরেকজন পরিচিত রাজা অভিমন্যু সিং সিং, রাজা প্রতাপ সিংয়ের করে হল রাজা রণবীর সিং, রাজা বানারসি রায় চৌধুরী। এবং বানারসি রায় চৌধুরী তিনি নবাব হইতে রায় চৌধুরী উপাধি লাভ করেন। তৎপূর্বে তাহার কখনো স্বাধীন কখনো অর্ধস্বাধীন অবস্থায় কাল কাটাইতেন। এই সময় প্রকৃতপক্ষে তাহার নবাবের অধীনে হন। কাশীধামে জন্ম হয় বলিয়া তাহার নাম বানারসি রাখা হয়। এবং রাজা বানু রায় সিং, রাজা বানু খান বানু খান সিং, তাহলে বোঝালো রাজা বানু রায় সিং থেকে সম্ভবত মুসলমানের রাজা বানু খান সিং হয়েছেন। রাজা বানু রায় চৌধুরী ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। মুসলিম হওয়ার পর নবাব সর্ব নবাব সরকার কর্তৃক তিনি দেওয়ানি উপাধিপ্রাপ্ত হন, দেওয়ান বাবু রাজা চৌধুরী। এরপরে হইল দেওয়ান কেশুয়ার রাজা চৌধুরী, দেওয়ান আনোয়ার রাজা চৌধুরী, দেওয়ান আলম রাজা চৌধুরী, দেওয়ান আলী রাজা চৌধুরী, দেওয়ান ওবেদুল রাজা চৌধুরী, দেওয়ান হাসন রাজা চৌধুরী। হাসন রাজা চৌধুরীর জন্ম সাতই পৌষ বারোশো একষট্টি, মৃত্যুর বাইশে অগ্রহায়ণ তেরোশো উনত্রিশ। এবং হাসন রাজার পরিবারের বংশধর খান বাহাদুর দেওয়ান গনিউল রাজা চৌধুরী, দেওয়ান হাসিনুর রাজা চৌধুরী, দেওয়ান একলিমুর রাজা চৌধুরী, দেওয়ান আল আফতাবুন রাজা চৌধুরী।
সো ভিউয়ার্স, আমি আপনাদের টোটাল ঘরটা আবার স্পেস দেখাইতেছি। এই দেখেন টোটাল ঘরটা, আমি বিশেষ কিছু আর দেখাইতেছি না এখন, যা দেখাইলাম আগেই দেখাইছি। আর আমার মনে হয় অনেক জিনিস করা দরকার এই ঘরটার মাঝে, যেহেতু একজন জাতীয় মানুষ আর হাসন রাজা আর চিনে না এরকম মানুষ বাংলা পাশাপাশি পৃথিবীতে খুব কম আছে। সরি, একটা জিনিস দেখাবার হয়েছে, হয়তো সময় পাইলে ভিডিওটা করে তাহলে কবরস্থানটা আমি আর দেখাইব। তবে এখানে সব ছবি রাখা হয়েছে, মরমী কবির সাদামাটা কবরস্থান, ঠিক আছে, দেও তেগরিয়া লক্ষণ শ্রী সুনামগঞ্জ। এই দেখেন তাহলে কবরস্থানে একটা ছবি তারা কেন রাখছে কইরা, এই দেখেন, ঠিক আছে, দেখছেন? আবার দেখাইতেছি আমি, এই দেখেন, আবার আপনারা যারা যারা দেখছেন না, এই তবে আমার ওই ওইগুলো জিনিসগুলার বেশ পরিস্থিতিটা লেখা রাখা দরকার আসলো অন্য জিনিসগুলোর মতো। এই দুই তিনটা জিনিসের এই যে পরিচিত কলস, তারপরে জানে অনেকে, অনেকে অনেকগুলো জানে না। যেমন বিশেষ এই জিনিসটা আমি নিজেই জানি এটার নাম কি, সম্ভবত পাট টাত রান্দার বা অনেক কিছু তো হইতে পারে, ঠিক আছে, এগুলো পরিচিতিটা দরকার রাখা। হ্যাঁ, এই দেখেন আবার দেখাইতেছে আপনারে। তবে এই এই আলমারির সবগুলা জিনিস, ঠিক আছে, পরিচিতি লেখা রাখা হয়েছে সবগুলা জিনিসের। এখানে অনেক দেড়শো দুশো বছর আগের পুরাতন জিনিস, হাসন রাজা এবং হাসন রাজার পরিবারের স্ত্রী, মেয়ে, কন্যা, সন্তান সবাই যেগুলো ব্যবহার করতাম, সব জিনিসগুলো এটার মাঝে আছে। সব ভিউয়ার্স, আর যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওটা দেখবা, দেখলে সাবস্ক্রাইব করবা ইউটিউব চ্যানেলও, শেয়ার দিবা, ফলো দিবা। তে অন্যদিন অন্য কোনোখানে, তবে আমি আরও দিন আপনারা দেখানোর চেষ্টা করবো যে হাসন রাজার পুরাতন বাড়িটা এবং ওনার কবরস্থানটা। তো সব ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।